আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের তথ্য যোগাযোগ প্রযুক্তির কোন কোন পাঠ থেকে পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত জানিয়ে রাখি, আপনারা যারা আগামী আঠারো জুলাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদেরকে আমি বলবো কোন কোন পাঠ থেকে সৃজনশীল প্রশ্নগুলো আসে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করে দেব। প্রথমত শিক্ষার্থী, আপনাদের সিলেবাস বিষয় যাই থাকুক, তারপর আমি আপনাদেরকে পেজ নাম্বারগুলো একটু বলে দেব। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই পেজগুলো থেকে প্রশ্ন পড়ে প্রস্তুতি নেওয়ার জন্য। আর মান বন্টন সব বিষয়ে আমি আপনাদেরকে বলবো। প্রথমত এখানে একটু কথা বলি, আপনাদের আইসিটিতে আপনার ছয়টা সৃজনশীল প্রশ্ন থাকবে, ছয়টা সৃজনশীল সিকিউ প্রশ্ন থাকবে হলো ছয়টা, আর এমসিকিউ থাকবে হলো আপনার পঁয়ত্রিশটা, আর প্র্যাকটিক্যাল যেটা ব্যবহারিক, ব্যবহারিক হলো আপনার পঁচিশ। অর্থাৎ আইসিটিতে আপনার তিনটা পরীক্ষা দিতে হবে। এখানে ছয়টা সৃজনশীল থেকে আপনাকে চারটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, চার দশে চল্লিশ, আর পঁয়ত্রিশটা থেকে পঁয়ত্রিশটা দিতে হবে, আর আপনার ব্যবহারিক পরীক্ষা হলো পঁচিশ। এখন আপনারা যখন আগামী শুক্রবার যখন আঠারো জুলাই পরীক্ষা অংশগ্রহণ করবেন, তখন চারটা সৃজনশীল লিখবেন আর পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা দিবেন। সকল পরীক্ষা শেষ হওয়ার পর আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ মার্কের। তবে শিক্ষার্থী একটা বিষয় খেয়াল করবেন যে আপনার এই চল্লিশের মধ্যে আপনাকে তেরো পেতে হবে পাশ করতে হলে, আর পঁয়ত্রিশের মধ্যে আপনাকে বারো পেতে হবে, আবার ব্যবহারিক পরীক্ষায় আপনাকে আট পেতে হবে। তার মানে তিনটি অংশেই আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। আপনি যদি মানে এখানে সিকিউ চল্লিশের মধ্যে তেরো না পান, বা এখানে দশ পেয়েছেন এমসিকিউতে, বা এখানে পাঁচ পেয়েছেন, তার মানে আপনাকে ফেল। তার মানে আপনার বিষয়টা খেয়াল করতে হবে, এমসিকিউ, সিকিউ, এমসিকিউ, ব্যবহারিক প্রতি অংশে আপনাকে আলাদাভাবে পাশ করতে হবে। তাহলে আগামী আঠারো জুলাই পরীক্ষা দিবেন আপনার চল্লিশ মার্কের আর হলো পঁয়ত্রিশ মার্কের। তারপর শিক্ষার্থী সকল পরীক্ষা শেষ হওয়ার পর আপনারা পঁচিশ মার্কের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। যাই হোক, বিষয়গুলো জানতে পারবেন। তবে শিক্ষার্থী এখন কোন কোন পাঠ থেকে আপনাদের সৃজনশীল প্রশ্ন বা আপনারা যেগুলো পড়লে আপনারা পরীক্ষায় আনসার করতে পারবেন, আমি বিষয়গুলোটা আমি আপনাদের বলে দেব। তবে আমি ক্লাস দিব আজকে, যদি সম্ভব হয় আজকেই অথবা আগামীকালকে সকালবেলা আমি আপনাদের ক্লাস দিব, যাতে করে আপনারা আপনাদের কাজটি করতে পারেন।
আমি ডাইরেক্ট পৃষ্ঠা নাম্বার বলে দিব, যেগুলো থেকে আপনারা পড়বেন এবং আপনাদের প্রশ্ন আপনারা কমন নেবেন। আমি সকল শিক্ষার্থীদেরকে বলবো আপনারা বিশ্বগ্রাম পড়বেন। বিশ্বগ্রামের যে পেজটা দেওয়া আছে যে দুই দশমিক এক এক, এই বিশ্বগ্রামের এই পেজটা আপনারা ভালো করে পড়বেন সবাই, এখানে কোনো অবহেলা করবেন না। তারপর বিশ্বগ্রামের যে উপাদান, এই ছয়টা নাম মুখস্থ করবেন। এরপর শিক্ষার্থী আমি আপনাদেরকে এখন যে অংশটা দেখাবো, যেটা থেকে পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসবে, ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। খ নাম্বারে থাকে টেলিকনফারেন্সিং আর ভার্চুয়াল রিয়েলিটি, যেমন আমাদের চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি, তার মানে আপনারা উনিশ পেজ, উনিশ বিশ এগুলো একদম ভালোভাবে আপনারা পড়বেন সৃজনশীল প্রশ্ন উত্তর করার জন্য। আমার যে সমস্ত শিক্ষার্থীরা আপনারা যে স্যার আমি তো আইসিটির অঙ্ক পারি না, আপনার অঙ্ক করতে হবে না, অঙ্ক ছাড়াও আপনি আনসার করতে পারবেন। কি বলেছি বুঝতে পেরেছেন? কারণ আপনার এখানে ছয়টা সৃজনশীলের কথা বলেছি থাকবে, তার মধ্যে তিনটা থাকবে অঙ্ক ছাড়া আর তিনটা থাকবে অঙ্কযুক্ত। তাহলে তিনটা যদি আপনি আনসার করে দেন তাহলে তিন দশে ত্রিশ। তাহলে আরেকটার মধ্যে আমি তিনটা অঙ্ক আমি আপনাদের শিখাবো, ওই তিনটা অঙ্ক থেকে একটা অঙ্ক আপনাদের পরীক্ষা আসবে, সেখান থেকে আপনি দশ পেয়ে যাবেন, হয়ে যাবে আপনার চল্লিশ। সেই অঙ্ক অঙ্ক ছাড়া শুধু প্রশ্ন লেখা তিনটা দিবেন, আর আমি তিনটা অঙ্ক শিখাবো আমি আপনাদের, সেখান থেকে দিবেন হলো একটা, তার মানে হয়ে যাবে আপনার ত্রিশ হয়ে চল্লিশ হয়ে যাবে। তার মানে এই যে এই পেজটা আমরা ভালো করে পড়বো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা আমরা ভালো করে পড়ব। এখানে আপনার অর্থাৎ উনিশ পৃষ্ঠা থেকে আমি আপনাদের বলি চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত আমার যে সমস্ত শিক্ষার্থীরা সময় কম, চাকরিজীবী শিক্ষার্থী সময় পাচ্ছেন না, আপনাদের বলি উনিশ থেকে চব্বিশ পর্যন্ত একেবারে ভালোভাবে পড়ে ফেলবেন, আপনি সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। বুঝতে পেরেছেন? উনিশ থেকে চব্বিশ, তার মানে ক্রায়ো সার্জারি, তারপর রোবোটিক্স, বায়োমেট্রিক্স, আমি এগুলো বুঝাবো। আমি আপনাদের আজকে জাস্ট একটা প্রাথমিক একটা আলোচনা বা ধারণা দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা পড়াশোনা করতে পারেন। তাহলে উনিশ থেকে চব্বিশ আমরা ভালো করে পড়ে নিব। যাদের সময় কম আপনারা উনিশ থেকে চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বেন, এটা হলো বিষয়। এরপরে শিক্ষার্থী আমরা আউটসোর্সিং, যেটা আউটসোর্সিংটা শুধু আমরা সংক্ষেপে আউটসোর্সিংয়ের সংজ্ঞাটা শিখব, এটাও আমি আপনাদের শিখাবো। তারপর শিক্ষার্থী এখান থেকে ই কমার্স, ই কমার্সের ব্যবহার, এগুলো একটু সংক্ষেপে একটু খেয়াল করবেন। আর শিক্ষার্থী এখানে এই যে দুইটা সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্ন দুইটা আমরা সবাই একটু খেয়াল করব।
তেত্রিশ পৃষ্ঠাতে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই দুইটা পড়বেন। আমি আপনাদের বোঝাবো, তবে আজকে প্রাথমিক আলোচনায় আমি এটা নিয়ে আসবো না। তারপরে আমরা তৃতীয় অধ্যায় থেকে কোন কোন পাঠগুলো পড়ব সবাই একটু খেয়াল করবেন। এই ব্যান্ড উইথ, এটা খ নাম্বার প্রশ্নের জন্য এটা পড়বেন, এই অংশটা শুধু খ নাম্বার অংশের জন্য। এটা হলো ছত্রিশ সাঁইত্রিশ পৃষ্ঠাতে আপনি দেখতে পাচ্ছেন। তারপর শিক্ষার্থী আপনারা যাদের সময় কম, যে আমি স্যার পড়ার সময় পাচ্ছি না, আপনারা চল্লিশ আর একচল্লিশ পৃষ্ঠাটা পড়বেন। এই যে simplex, half duplex, full duplex, এই অংশগুলো পড়বেন। এগুলো আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর শিক্ষার্থী এই চ্যাপ্টারটা, এই পেজটা, এই বিয়াল্লিশ নাম্বার পেজটা শুধু এমসিকিউর জন্য ভালো করে আপনারা পড়বেন। তার মানে এখান থেকে আপনি এই যে অংশগুলো দেওয়া আছে এগুলো ভালো করে পড়ে যাবেন, যে তার ট্রান্সমিশন মিডিয়া কয় ধরনের, তার মাধ্যম, তারহীন মাধ্যম, এগুলো মুখস্থ করবেন। এরপরে আপনাদেরকে বলবো যে আপনারা সবাই এই অপটিক্যাল ফাইবার যেটা দেওয়া আছে পঁয়তাল্লিশ পৃষ্ঠায় শুধু এই অংশটা পড়বেন, অপটিক্যাল ফাইবার কেবলটা পড়বেন, এতটুকু, আর কোনো অংশ পড়ার প্রয়োজন নাই। আর যে কোর, ক্ল্যাডিং, জ্যাকেট, এই অংশটা পড়বেন। খ নাম্বারের জন্য আপনার আরেকটা বিষয়, এই যেটা পড়বেন ইনফ্রারেড, ওই যে যা রিমোটের মতো যে ডিভাইসগুলো আমরা ব্যবহার করি সেটা হলো উনচল্লিশ উনপঞ্চাশ পৃষ্ঠাতে, এটা খ নাম্বারের জন্য থাকে, এটা খতে বা কতে। আর শিক্ষার্থী আমাদের যদি সম্ভব হয় আমরা এই যে প্রশ্নগুলো যে দেওয়া আছে জ্ঞান দক্ষতা স্তর বা অনুধাবন দক্ষতা স্তর, এই প্রশ্নগুলো আমরা পড়ব। কোনো প্রশ্নের উত্তর যদি আপনারা না পান আমাকে জানায়েন, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তারপর শিক্ষার্থী এখানে আমাদের বাষট্টি পৃষ্ঠার যে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে আমরা এই দুইটা প্রশ্ন পড়ব, বাষট্টি এবং তেষট্টি পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন দুইটা ভালো করে পড়বো। এগুলো আমি বুঝাবো আপনাদের, আমি চেষ্টা করবো এটা বুঝিয়ে দেওয়ার জন্য। এখন এখন যে দুইটা পেজ আমি আপনাদের বলবো, আমার যে সমস্ত শিক্ষার্থী যে স্যার আমি সৃজনশীল কমন পাবো কিনা আমি চিন্তা করতেছি, যেমন আমি আপনাদের এক কথায় বলেছিলাম যে উনিশ থেকে চব্বিশ পর্যন্ত পড়লে সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। আর শিক্ষার্থী এখন আমি আপনাদের বলবো চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর এই তিন পেজ পড়লে, মানে চুয়াত্তর আর পঁচাত্তর পড়লে আপনি সৃজনশীল প্রশ্ন একটা পাবেন। এই ব্যাপারে নিশ্চিত থাকবেন, হয় বাস টপোলজি অথবা রিং টপোলজি অথবা স্টার বা ট্রি টপোলজি, এখান থেকে থাকবে প্রশ্ন। সেই জন্য আপনারা চুয়াত্তর পঁচাত্তর পেজ পড়ে যেতে আপনারা ভুলবেন না।
চুয়াত্তর পঁচাত্তর নাম্বার পেজ ভালো করে আপনারা সবাই পড়বেন। এবার শিক্ষার্থী যাই হোক, তাহলে আমাদের এখান থেকে আমরা পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত গেলাম। তারপরে আরও আমি আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখাবো। এই প্রশ্নগুলো খ নাম্বারে আসে। এই তিনটা থেকে আপনি এই দুই নম্বর প্রশ্নটা ভালো করে পড়বেন। হাবের চেয়ে সুইচ অধিক শক্তিশালী, এটা খেয়াল করবেন। সবাই একটু ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা পড়ার চেষ্টা করবেন। এবার আমি আপনাদেরকে যে কথাটি বলবো যে আমাদের আর সৃজনশীলের ব্যাপারে বইয়ে যে আমাদের মূল বইয়ে যে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে আশি এবং হলো একাশি পৃষ্ঠায়, ওই যে বাস টপোলজি, যে রিং টপোলজি, ওই বিষয়গুলো এখানে বলা হয়েছে। এই শেষ হয়ে গেল আমাদের শিক্ষার্থী এখানে চার নাম্বার ইউনিট পর্যন্ত, যা আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন উত্তর করার জন্য আমরা চার নাম্বার ইউনিট পর্যন্ত পড়ব। তার মানে পাঁচ থেকে শুরু হলো আমাদের অঙ্ক। অঙ্কের ব্যাপারে আমি আপনাদের বলেছি তিনটা অঙ্ক আমি নিজে আমি আপনাদের করে দিব, ভিডিও দিব অথবা ক্লাস দিব অথবা আমি আপনাদের পিডিএফ দিয়ে দিব, যেভাবে হোক আপনারা যেন পাশ করে আসতে পারেন। আর চার নাম্বার অধ্যায়ে পাঁচ নাম্বার অধ্যায়ে আমি আপনাদের কয়েকটা বিষয় এখানে বলে দিই যে এই অঙ্কগুলো আমি আপনাদের করাবো যাতে করে আপনারা সবাই এখান থেকে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারেন। কারণ সব অঙ্ক করাতে গেলে এখন আপনারা মিলাতে পারবেন না। সবাই এখানে বিশেষ করে আপনারা একশো তেরো আর একশো চোদ্দো পৃষ্ঠাটা ভালো করে পড়বেন, একশো তেরো চোদ্দো পৃষ্ঠা ভালো করে পড়বেন, ঠিক আছে? আর শিক্ষার্থী এই যে প্রশ্নটা, এইটাই একটা সৃজনশীলের প্রশ্ন হয় এবং এটার উত্তর আমি করেছি যে নিলয়ের বাবার বয়স পঞ্চান্ন বছর, নিলয়ের বয়স তার বাবার বয়সের চেয়ে তিরিশ বছর কম। তাহলে এই অঙ্কটা, এইটাই একটা উদ্দীপক, এইটা দিয়ে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। এই প্রশ্নটা পরীক্ষা আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এই জন্য শিক্ষার্থী আপনারা সবাই ভালোভাবে এটা শেখার চেষ্টা করবেন। যদি অঙ্কটা না পারেন অসুবিধা নাই, আমি আজকে অথবা আগামীকালকে আমি আপনাদের এটা করে দিব। আর শিক্ষার্থী এই যে এখানে একটা প্রশ্ন আছে, বিয়োগের মাধ্যমে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, এই এই বিষয়টা। তারপরে পৃথিবীর সকল ভাষাকে কোন কোডের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছে ব্যাখ্যা করুন। এই দুইটা প্রশ্ন পড়বেন খ নাম্বারের জন্য। আর এই সৃজনশীল প্রশ্নের উত্তর আমার কাছে করা আছে, আমি আপনাদের করে দিব। আমি বলেছিলাম যে অঙ্ক থেকে তিনটা প্রশ্ন আমি আপনাদের সমাধান করে দিব যেন আপনারা একটা কমন পান। এটা হলো একটা, তারপর শিক্ষার্থী এই যে নিলয়ের এই যে এই অঙ্কটা হলো একটা, দুইটা, তারপরে আরেকটা হলো বইয়ের শেষের পাতায় আমি আপনাদের দেখাই দিচ্ছি। একেবারে বইয়ের শেষের পাতায় আপনারা চলে যাবেন। বইয়ের শেষের পাতায় গেলে সেখানে যে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে সেটার তিন নাম্বার প্রশ্নটা, তিন নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছেন।
ধ্রুবের বাবার বয়স পঞ্চান্ন বছর, ধ্রুবের বয়স তার বাবার বয়সের চেয়ে পঁয়ত্রিশ বছর কম। হাফ অ্যাডার কি? মানুষের ভাষাকে যান্ত্রিক ভাষায় রূপান্তরে ব্যবহৃত সার্কিট। আর ধ্রুবের বাবার ধ্রুবের বয়সকে হেক্সাডেসিমালে রূপান্তর, এই প্রশ্নটা, এটার উত্তর আমার কাছে করা আছে, আমি আপনাদের পিডিএফ দিয়ে দিব বা ইউটিউবে আমি ভিডিও দিব। এই ছিল শিক্ষার্থী আমাদের পাঁচ নাম্বার ইউনিট পর্যন্ত আমাদের বিষয়। এবার আমি আপনাদের ছয় নাম্বার ইউনিট থেকে যেই তথ্যগুলো পড়ব, তবে বলবেন স্যার আমরা কত নাম্বার ইউনিট পর্যন্ত পড়ব? আমি আপনাদের বলি আপনারা আট নাম্বার ইউনিট পর্যন্ত আপনারা ভালো করে পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলো আপনারা কমন পেয়ে যাবেন। এগুলো একটু রিডিং পড়ে নেবেন সবাই, একশো উনিশ পৃষ্ঠা। তারপরে দামর গানের সত্যক সারণী, এগুলো আমি বোঝাবো, আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব একাধিক ক্লাস দিয়ে আমি আপনাদের এটা বোঝানোর জন্য। আর শিক্ষার্থী এখানে আপনার হলো একশো তিরিশ পেজ, এটা একটু ভালো করে পড়বেন যদি পারেন। একশো তিরিশ নাম্বার পেজ পরীক্ষা, এখান থেকে সৃজনশীল প্রশ্ন আছে। তবে যাদের অঙ্ক সমস্যা আমি আপনাদের বলছি, ওই আগে থেকেই অঙ্ক ছাড়াই আপনারা দিবেন তিনটা, আর অঙ্ক তিনটা আমি করে দিব, সেখান থেকে আপনারা দিবেন একটা, তাহলে হয়ে যাবে আপনাদের চারটা প্রশ্ন। এবার শিক্ষার্থী এইচটিএমএল পর্বে আসি। এইচটিএমএল এর পর্ব থেকে তো আমি আপনাদের আগেও একাধিকবার ক্লাস দিয়েছিলাম, আপনারা অনেকে দেখেছেন, ইউটিউবে আমি অনেকগুলো ক্লাস দিয়েছিলাম, সেগুলো আমার পিডিএফ আছে আইসিটির, সেগুলো থেকে দেখবেন একশো আটান্ন পৃষ্ঠা। তারপর আপনার হলো এখানে একশো আটষট্টি পৃষ্ঠার যে প্রশ্নটা আছে, বিজ্ঞান বিভাগের নিলয়, ব্যবসায়ের হলো মাসা, মানবিকের হলো নাতাশার, এই অঙ্কটা দেওয়া আছে একশো আটষট্টি পৃষ্ঠায়, এটা দেখবেন সবাই। না পারলে সমস্যা নাই এই এইচটিএমএল প্রোগ্রাম, কারণ এটি ছাড়াও আপনারা পরীক্ষা আনসার করতে পারবেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। এবার শিক্ষার্থী আমি আপনাদের আট নাম্বার চ্যাপ্টারে দুইটা বিষয় আমি আপনাদের বলে দিব, সবাই একটু খেয়াল করবেন। এক হলো একশো চুরানব্বই পৃষ্ঠা অনুবাদক প্রোগ্রাম, একশত চুরানব্বই পঁচানব্বই, একশো চুরানব্বই পঁচানব্বই, অর্থাৎ একশো চুরানব্বই পঁচানব্বই থেকে শুরু করে আপনি এখান থেকে হ্যাঁ একেবারে টোটালি আপনি চলে আসবেন এই দুইশো চার পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ একশো ছিয়ানব্বই চৌরানব্বই থেকে শুরু করে দুইশো চার পৃষ্ঠা পর্যন্ত আপনারা ভালো করে পড়বেন। তাহলে এর মধ্যে কি কি আছে ওই যে আপনারা দেখতে পারবেন যে ফ্লো চার্ট, অ্যালগরিদম, তারপর হলো আপনার এখানে হ্যাঁ এই বিষয়গুলো দেওয়া আছে। যাই হোক, এটি আপনারা ভালো করে যদি পড়েন, আমি সর্বোচ্চ আশাবাদী আপনাদের যে প্রশ্নগুলো সেগুলো আপনারা কমন করতে পারবেন। এবার আসেন যে স্যার আমাদের তো পঁয়ত্রিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে, এটা কোথা থেকে আমরা করব বা পড়ব কোথা থেকে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার অ্যানালাইসিস থেকে আমি যেটা দেখেছি, ছয় থেকে শুরু করে আট নম্বর অধ্যায়ের মধ্যেই প্রায় বিশটা এমসিকিউ পরীক্ষা আসবে। ছয় থেকে আট নম্বর অধ্যায়, ছয় সাত আট, এই তিনটা অধ্যায় থেকে বিশটা এমসিকিউ পরীক্ষায় এসেছে, গত বছর এসেছে, এবারও আসবে। যদি আপনারা ওইভাবে পড়েন তাহলে বলবেন স্যার পড়বো কীভাবে? আমি আপনাদের কয়েকটা বিষয় এখন বলে দিই। যেমন ধরেন আট নম্বর অধ্যায়টি আমি দেখাচ্ছি যে নৈবিত্তিকগুলো আপনি পড়বেন কোথা থেকে, বেশি কঠিন করার দরকার নাই। আপনি জাস্ট এই যে বইয়ের প্রত্যেকটা পাঠের শেষে দেখবেন দেওয়া আছে যে পাঠোত্তর মূল্যায়ন করুন, যে কম্পিউটার প্রোগ্রামিং ভাষাকে কয়টি প্রজন্মে ভাগ করা হয়েছে। এটা হলো পাঁচটি প্রজন্মে ভাগ করা হয়েছে। কয়টি প্রজন্মে ভাগ করা হয়েছে? পাঁচটি প্রজন্মে ভাগ করা হয়েছে। কম্পিউটার প্রোগ্রামিংয়ের ভাষা কোনটি? সি, জাভা, ভিজুয়াল বেসিক, তার মানে সবগুলোই। এখন বলবেন স্যার এটার উত্তর দে পাঁচ, এটার উত্তর দে সবগুলো, এইটা আমি বুঝবো কিভাবে? আপনি জাস্ট বইয়ের মধ্যে যে নৈবিত্তিকগুলো দেওয়া আছে এগুলোই পড়বেন, এগুলোর উত্তরও আপনি পাবেন বইয়ের মধ্যে। বইয়ের একেবারে এই চ্যাপ্টারের আটের শেষে চলে যাবেন। আটের শেষে গেলে আপনি এখান থেকে এর উত্তরটাও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান একটু সময়, এই যে এই যে আমরা উত্তর দেখতে পাচ্ছি যে যে আটের একের একের ঘ, দুইয়ের ঘ আমরা বুঝতে পেরে পেয়েছি বিষয়টা। এরকম প্রত্যেকটা অধ্যায় শেষে আপনার মানে এমসিকিউর উত্তরগুলো দেওয়া আছে। এইভাবে আমি আপনাদের বলছি, যদি আপনারা বইয়ের এই যে এমসিকিউগুলো যদি আপনারা পড়েন বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখা যাবে যে আপনাদের পরীক্ষায় প্রশ্ন অবশ্যই আপনাদের প্রশ্ন কমন পড়বে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমার বিগত দিনের অভিজ্ঞতা আমি দেখেছি যা প্রতি বছরই প্রশ্ন কমন পড়েছে, এবারও আপনাদের এগুলো থেকে প্রশ্ন পরীক্ষা আসবে। এই অনুবাদক প্রোগ্রাম এটা নিশ্চিত পরীক্ষা আসবে। অনুবাদক প্রোগ্রাম হলো তিন ধরনের, আপনারা মনে রাখবেন, অনুবাদক প্রোগ্রাম হলো তিন ধরনের, পরীক্ষা নিশ্চিত আসবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক শিক্ষার্থী, অনেক কথা বলেছি, আসলে ভিডিও করি বেশি কথা বলি, আপনারা মনে কেউ কষ্ট নেবেন না, কারণ কথা না বললে আপনাদের অনেক প্রশ্নের উত্তর থেকে যাবে, সেই জন্য শিক্ষার্থী কথাগুলো বলে আমি আপনাদের বোঝাই দেওয়ার চেষ্টা করি। তাহলে নৈবিত্তিক আমরা পড়বো কোথা থেকে? ফাইনাল সিদ্ধান্ত আবার বলে দিই, বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে নৈবিত্তিকগুলো দেওয়া থাকবে, যে নৈবিত্তিকগুলো যে বইয়ের দেওয়া থাকবে, পড়ার শেষে যে নৈবিত্তিকগুলো দেওয়া থাকবে, আমরা এগুলো খালি পড়ব। মনে থাকবে? সবাই আজকে থেকেই পড়াশোনা শুরু করে দিবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের জন্য আইসিটির গুরুত্বপূর্ণ সাজেশনও তৈরি করেছি, সেটা যদি আপনারা নিতে চান নিতে পারেন, আর যদি না নেন কোনো অসুবিধা নাই। আর যদি কারো প্রয়োজন মনে করেন যে আমি নিব, তাহলে শিক্ষার্থী আপনারা আমাকে একশত পঞ্চাশ থেকে দুইশত টাকা একটা পারিশ্রমিক দিবেন। কারণ আমি আপনাদের কাছে আবারও বলি, আমি ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করি এখান থেকে তেমন আমার কোনো পারিশ্রমিক আসে না, একেবারে নামমাত্র একটা পারিশ্রমিক আসে। সেই জন্য শিক্ষার্থী আমি এখানে কষ্ট করে আমি আপনাদের জন্য সময়গুলো দেই, সেই জন্য আমি আপনাদের কাছ থেকে এটা বলে নিচ্ছি। কারো মনে যদি কোনো কষ্ট থাকে, ফিনান্সিয়াল যদি সমস্যা থাকে, সেটাও শিক্ষার্থী আমাকে জানাবেন। কারণ আপনার মানে ফিনান্সিয়াল সমস্যা কিন্তু আপনি আমার কাছে নিতে পারতেছেন না, তার মানে কি আপনি পরীক্ষা দিবেন না? অবশ্যই পরীক্ষা দিবেন। আমি অতটুকু সহযোগিতা আমি আপনাদের করব। তবে আপনাদের কাছে আমার একটা বিষয় চাওয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে আর সুস্থ থেকেই আপনাদের কাজগুলো যেন করে যেতে পারি। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বিভিন্ন কলেজে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।